একজন দিন মজুরের চাইতেও কম আয় করেন অলিম্পিকে খেলা একজন আর্চার। অনিশ্চিত ভবিষ্যৎ আর ফেডারেশনের দায়িত্বহীনতায় খেলা ছেড়ে একে একে বিদেশে পাড়ি জমিয়েছেন রোমান সানা, দিয়া সিদ্দিকী, হাকিম রুবেল এবং অসীমের মতো দেশ সেরা আর্চাররা। তাহলে কি খেলার পরিবেশ নেই আর্চারি ফেডারেশনে? সদুত্তর দিতে পারেননি কর্মকর্তারা। বাংলাদেশ আর্চারি ফেডারেশন নিয়ে মেহেদী নাইমের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে শেষ পর্ব।
14 বছর ধরে খেলতেছি, অনার্স মাস্টার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার কাছে এখনও কোনো একটা জব নাই বা কোনো কিছু নাই। তো ফেডারেশন থেকে বলতেছে তারা চেষ্টা করতেছে, স্যাররা বলতেছে জি আমরা চেষ্টা করতেছি, কিন্তু আসলে চেষ্টাটা কত দূর সেটা আমার জানা নাই।
তুমি রুবেল চলে গেলে তোমার মতো রুবেল আরও 2-4টা বার করতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমি অবাক হয়ে থাকলাম যে একটা কোচ কীভাবে এইভাবে কথা বলে।
ফেডারেশন শুধু কঠিন শাসন আর নিষিদ্ধই করতে পারে, না খেয়ে থাকলে কেউ খোঁজও নেয় না, অর্থাভাব দূর করে ভবিষ্যতে নিশ্চয়তা দিতে পারে না। অসম তুলনা হলেও বাস্তব। ঢাকা শহরের একজন চা দোকানি, সবজি বিক্রেতা, এমনকি রিকশা চালকের মাসিক আয়ও একজন অলিম্পিয়ানের চেয়ে বেশি। চলুন সত্যতা যাচাই করা যাক।
23,000 টাকা দিয়ে কি লাইফ চলে এক মাসে? বাংলাদেশে এখন না পরিস্থিতি অতটা ইন কন্ট্রোলে আছে, বাট আগে দেখছেন আপনি একটা সংসারেও অনেক খরচ।
আর্চারি ফেডারেশনের দায়িত্বহীনতায় গেল 2 বছরে আর্চারি ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন বাংলাদেশের এক সময়ের দেশসেরা এই চার আর্চার। অসীম উবার চালান, রোমানসান একটি দোকানে কাজ করেন, দিয়া সিদ্দিকী এখন পুরোদস্তুর ক্লিনিক কর্মী, আর রুবেল কাজ করেন গ্যাস স্টেশনে। কোনো কাজই ছোট নয়, কিন্তু তাদের তো এই সময়ে খেলার কথা ছিল লাল সবুজের হয়ে আর্চারি।
আমার চলে যাওয়ার বা চলে আসার অনেক কারণ ছিল, তার মধ্যে অন্যতম কারণ হলো এই আর্থিক অনিশ্চয়তা। দেখেন, at the end of the day সবাইকেই তাদের ফিউচার নিয়ে চিন্তা করতে হয়।
একটা প্লেয়ারকে ফেডারেশন তো ওইভাবে টর্চার করতে পারে না। হয়তো বিভিন্ন সময় ফেডারেশনের সাথে অনেক চাওয়া পাওয়া নিয়ে খেলোয়াড়দের মধ্যে সমস্যা তৈরি হয়, এটা আমাদেরও হয়েছে। ওই সময় হয়তো খেলোয়াড়রা যেটা চাইতো ফেডারেশন সেটা দিতে পারতো না।
খেলা ছেড়ে বিদেশে পাড়ি দেওয়ার ঘটনা অন্যান্য ডিসিপ্লিনে অতীতেও আছে, কিন্তু প্রশ্ন ওঠে ভিন্ন জায়গায়। সাম্প্রতিক সময়ে শুধু আর্চারি ফেডারেশন থেকে সেরা অ্যাথলিটরা খেলা ছেড়ে দিচ্ছে কেন?
এখানে আসার পরেও আমি একটা জিনিস নিয়ে খুব হতাশ যে বাংলাদেশ আর্চারি ফেডারেশনের হয়ে বিগত 10 বছর ন্যাশনাল টিমের হয়ে খেলছি, এত রেজাল্ট দিয়েছি, তো তাদের কাছ থেকে আমি ছোট্ট একটা লেটার চেয়েছিলাম যে আমি যে বাংলাদেশ ন্যাশনাল টিমের একজন প্লেয়ার ছিলাম, আমাকে একটা লেটার দিয়ে প্রকাশিত করেন যে আমি একজন ন্যাশনাল টিমের প্লেয়ার ছিলাম, আমার এই রেজাল্ট।
রোমান সানার কথাটা বলতে পারেন, রোমান সানা তো আসলে পারফরমেন্স আমাদের লোকাল খেলাগুলোতে সেমিফাইনালে উঠতো না। হাকিম আহমেদ রুবেল, ওর ইস্যুটা দিয়া সিদ্দিকে রান্না হয়তো যেহেতু রোমান সানার ওয়াইফ, ওরা দুজন একসাথে গেছে আর কি। দিয়া সিদ্দিকে কোনো প্রবলেম ছিল না, what I know. আর রুবেলের যে ব্যাপারটা, রুবেল হয়তো হি ওয়াজ মোর, মানে আমি not sure, but maybe he was more materialize life, হয়তো সেটা ভালো একটা লাইফের জন্য হয়তো তার সুযোগ ছিল, এই কারণে হয়তো গিয়েছে এরকম কিছু একটা।
এসব নিয়ে মুখ খুললে অতীতে পাগল বলেও ট্যাগ দেয়া হয়েছে রোমান সানাকে। ফেডারেশনের তৎকালীন সাধারণ সম্পাদক বাংলাদেশে আর্চারির প্রতিষ্ঠাতা কাজী রাজীবউদ্দিন চপলের কাছে এর উত্তর জানতে চাইলে বেঁকে যায় তার কথার তীর ধনুক।
মোটিভেট তো আমরাই করব, আমরা করেছি বলে একটা রোমাঞ্চনার সৃষ্টি হয়েছে, আমরা করেছি বলে সাগর ইসলাম তৈরি হচ্ছে। না করলে অর্গানাইজারদের যে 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 পর্যন্ত দেশ জাতি মূল্যায়ন না করবে, অবক্ষয়টা থেকেই যাবে, এরকম বিশৃঙ্খলা হবে। কারণ আমরা যদি ভালো কাজের প্রকাশন না পাই, আমরা ভালো কাজ করতে যাব কেন?
সাকিব, তামিম কিংবা জামাল ভুঁইয়া কেউই সবসময় তার সেরা ফর্মে থাকতে পারে না। আপস অ্যান্ড ডাউন মিলেই তো স্পোর্টস, তাই বলে ফেডারেশন তো হাত ছাড়তে পারে না। অথচ উল্টো পথে যেন দেশের আর্চারি।
আমরা সার্চ কমিটিতে যখন দায়িত্বটা পেয়েছিলাম তখন এই জিঙ্কসগুলো আমরা ভেঙে দেওয়ার একটা চেষ্টা করেছি যে কেউ যেন কোনো ফেডারেশনকে নিজেদের পারিবারিক সম্পত্তি হিসাবে প্রমাণ মানে মনে করতে শুরু না করে দেয় এবং কেউ যেন এটাকে তার নিজস্ব স্বার্থে বা ব্যক্তিগত স্বার্থে বা ব্যবসায়িক স্বার্থে ব্যবহার না করে।
আমার বাসায় মা অসুস্থ, আমি মাকে চিকিৎসা করাতে পারতেছি না, বাট আমি কিভাবে খেলায় মনোযোগী হব? এই জিনিসগুলো তো আমাদের সবার ফ্যামিলি আছে, সবার সব কিছু আছে।
এসএ গেমসে ধনী দেশগুলোর তালিকায় বাংলাদেশ থাকবে 3 বা 4 নম্বরে, কিন্তু দিন দিন শুধুমাত্র পরিকল্পনার অভাবে শোচনীয় অবস্থায় দাঁড়াচ্ছে। আর্চারিতে 10-এ 10 পদক জয় আবার কবে হবে সেটা অনিশ্চিত। তবে এভাবে চলতে থাকলে একটি অলিম্পিক পদকের স্বপ্ন যে আকাশের চাঁদ হয়ে থাকবে সেটা এক প্রকার নিশ্চিতভাবেই বলা যায়। Mehedi Naim, Jamuna sports, Dhaka.